হরষপুর রেল স্টেশন ম্যাসাকার করে দিয়েছে বিজয়নগরের সন্ত্রাসীরা। সমস্ত দোকানপাট লুটপাট করে নিয়ে গেছে। দেখেন হরষপুর স্টেশনে কিছুই নাই।
আরে ভিতরে সব সব ভেঙে গেছে,
হরষপুর রেল স্টেশন।
সব ভেঙে গেছে।
মাধবপুরের সর্বস্তরের প্রশাসনকে অনুরোধ করব যে অন্ততপক্ষে দেখেন ম্যাসাকার। হরষপুর রেল স্টেশনের সমস্ত দোকানপাট লুট করা হয়েছে। দেখেন চাল, চালের বস্তা সহ সমস্ত দোকানপাট ভাঙচুর করে সমস্ত দোকানপাট ভাঙচুর করেছে। এই দেখেন তালা ভেঙে সমস্ত দোকানপাট লুণ্ঠন করেছে। লক্ষ লক্ষ টাকার গ্লাস ভেঙে যা কিছু আছে সব কিছু নিয়ে গেছে। না না, একটা আগুন লাগালে একটা আগুন লাগালে সবটি পুড়ে যাবো গা। একটা আগুন লাগালে সবটি পুড়ে না না একটা লাগালে সবটি পুড়ে যাবো গা। ইটা লাগালে সব পুড়ে যাবো গা। একটা লাগালে সবটি পুড়ে যাবো গা। এই যে হরষপুরের রেল স্টেশনের সমস্ত দোকানপাট ভেঙে দেওয়া হয়েছে। মাধবপুরের সমস্ত আজকে দেখেন সমস্ত ভেঙে চুরে চুরমার করে দেওয়া হয়েছে। Suman departmental store Harashpur. এই যে বিজয়নগরের সন্ত্রাসীরা আমাদের হরষপুর দখল করে নিয়ে গেছে, ভাঙচুর করেছে। এই শাটার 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 ভেঙে হরষপুরের সব কিছু সব কিছু ধ্বংস করে দিয়েছে। সুমন সুমন ডিপার্টমেন্টাল স্টোর হরষপুর। আজকে মোহাম্মদ আশরাফ আলী বাবুলের দোকানটাকে তছনছ করে সব নিয়ে গেছে। Harashpur rail station Harashpur rail station massacre করে ধ্বংস করে দিয়েছে বিজয়নগরের সন্ত্রাসীরা। বিজয়নগরের সন্ত্রাসীরা বিজয়নগরে দেখেন দেখেন এই এই দোকানটা হরষপুর রেল স্টেশনের গ্লাস সব ভেঙে দিয়েছে।
নাই তোরা সরাই
এই দেখেন সমস্ত দোকানপাট হরষপুরকে ম্যাসাকার করে দিয়েছে বিজয়নগরের সন্ত্রাসীরা।
ওই আরেকটা লুট আরেকটা লুট তোমার দেখাই রাস্তাত রাস্তাত
এই হরষপুর রেল স্টেশনটাকে ধ্বংস করে দিয়েছে।
ঘুরাই লিয়া যাবাই বুঝছো নি? ওই দেখ কি অবস্থা হেরা করে দিয়ে গেছে।
হ্যাঁ,
ওই দেখ পুরাটাই পুরাটাই পুরাটাই।
এই হরষপুরের এই দোকানগুলা ধ্বংস করে দিয়েছে, ম্যাসাকার করে দিয়েছে বিজয়নগরের সন্ত্রাসীরা।
এই বিজয়নগরের সন্ত্রাসীরা এ কিভাবে কেমন করে ধ্বংস করছে। মাধবপুরের সেনাবাহিনীর কমান্ডার, মাধবপুরের সেনাবাহিনীর কমান্ডার এবং ওসি মাধবপুর,
আয় না সামনে
মাধবপুরের সেনাবাহিনী commander, B G P B G P company commander এবং
ওই দোকান লুট করছে, ওই দোকান খাবারের খাবারের দোকানটা ওইটা ওই যে ওই দোকান।
লুট করছে। এটা দাদা দেখতেছে। কামাল ভাই, কামাল ভাই, বিজয়নগরের সন্ত্রাসীরা মাধবপুরকে ধ্বংস করে দিচ্ছে। কামাল ভাই কিছু বলেন।
জি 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 হ্যাঁ, কি বলবো ভাই, যে তাণ্ডব লীলা ভাষায় প্রকাশ করার মতো না।
সর্বস্তরের মানুষ সহযোগিতা, এরা আবার আসতেছে, পিক আপলে আসতেছে এরা।
কথা বুঝছেন? হ্যাঁ ঠিক আছে, সমস্যা না, আমরা এলাকা সচেতন, আমরা এই ব্যাপারে যা করা লাগে যত শক্তি নিয়োগ লাগে আমরা আছি ইনশাল্লাহ। আমরা
বিজয়নগর সন্ত্রাসীরা মাধবপুর উপজেলাকে ধ্বংস করে দিতেছে এবং হরষপুর স্টেশনকে লক্ষ লক্ষ টাকার সম্পদ লুটপাট করে নিচ্ছে।
সমস্ত গ্রামের মানুষ হরষপুর আইতে
বহু দোকানপাট লুট কইরা যে তাণ্ডব লীলা চালাইছে, এটা ভাষায় প্রকাশ করার মতো না।
কোটি কোটি টাকার মাল ধর্মঘর সমনি সব গ্রামের মানুষ ধর্মঘর আইতো।
আমাদের কোটি কোটি টাকা সম্পদ, কোটি কোটি টাকা সম্পদ নিয়ে গেছে ওরা।
ধর্মঘর।
যা বলা বাহুল্য বলা যাবে না।
শুধু দোকানপাট লুট করে নাই, মেয়ে মেয়ে লোকরেও আহত করছে, মারছে এবং জিনিসপত্র সোনা দানা দোকানে যা পাইছে কোটি কোটি টাকার যা পাইছে সব নিয়ে গেছে।
মা বোনের এই আমরা এখন আমি এখন দেখাচ্ছি কাকন ফ্যাশনটা, আমি এখন দেখাচ্ছি কাকন ফ্যাশনটা।
শেষ ভাই, বিলাল ভাই, কামাল কাকন ফ্যাশন শেষ, কাকন ফ্যাশন শেষ ভাই, কাকন ফ্যাশন শেষ ভাই।
দেখ আমার কো, দেখ আমার কো, দেখ এই যে এই যে এই যে কাকন ফ্যাশনটা, এই কাকন ফ্যাশনটা ধ্বংস করে দিয়েছে, সমস্ত কিছু লুটপাট। স্যার স্যার সর্বস্তরের মানুষকে এগিয়ে আসার আহ্বান জানান।
মানে নজিরবিহীন ঘটনা, আমার জীবনে আমি এরকম অবস্থা দেখি নাই। আমি এদের মুখে পড়ে গেছিলাম, হয়তো আল্লাহর রহমত আমারে আল্লাহ বাঁচাইছে। তারা আবার আক্রমণ করার জন্য চেষ্টা করতেছে, তারা আবার আক্রমণ করার জন্য।
কামাল, সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাও, সবাই রে। ধর্মঘর
আমি ফেসবুকের মাধ্যমে মাধবপুরের প্রত্যেকটা নাগরিককে আমি আহ্বান জানাচ্ছি, বিজয়নগরের সন্ত্রাসী জামাত শিবিরের তাণ্ডব তাণ্ডবে আজকের এবং হেফাজতের তাণ্ডব আজকে উগ্র মৌলবাদীদের আক্রমণে আজকে আমাদের হরষপুর স্টেশন তথা আমবাড়িয়া, রসুলপুর, চক্রচন্দ্রপুর, শিবরামপুর মানুষ সম্পূর্ণ ঘরবাড়ি ছাড়া।
জামাত শিবির, উগ্র উগ্র মৌলবাদী,
আপনাদের যদি কারো কাছে দয়া থাকে আপনারা আসেন।
সবাই এগিয়ে আসুন।
আমি আর্মি প্রশাসন, পুলিশ প্রশাসন সবার কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদের স্টেশন বাজারটাকে লুটমার করে দিচ্ছে, আপনারা আসেন, আমরা আপনাদের আশ্রয় চাচ্ছি।
ধর্মঘর চৌমুহনী বহরার সর্বস্তরের মানুষ এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছে।
আপনারা যারা আছেন আসেন, আমরা আপনাদের কাছে আশ্রয় চাচ্ছি।
দেখুন, এই শাহজালাল শাহপরানের পুণ্যভূমিটাকে ধ্বংস করে দিয়েছে, সব ধ্বংস করে দিচ্ছে।
এই দেন দোকানটি ভাঙ্গা কি করছে।
এই দেখেন, এই দেখেন দোকানটা ভেঙে চুরমার করে দিছে। এই আমার এক ভাইয়ের রক্তে রঞ্জিত হয়েছে। এই এর একটা ডাক্তার কাছে লে যা, এই এর একটা ডাক্তার কাছে লে যা, এর একটা ডাক্তার কাছে লে যা।
লয়ে গেছে এক লক্ষ টাকা।
এখানে এক লক্ষ টাকা ক্যাশ ছিল, এখান থেকে নিয়ে গেছে সব। দেখেন হরষপুর বাজারটাকে মেসাকার করে দিয়েছে, হরষপুর বাজারটাকে মেসাকার করে দিয়েছে। দোকান, এই যে মেসার্স জনতা ট্রেডার্স, সমস্ত কিছু সমস্ত কিছু মালামাল দেখেন সার পড়ে আছে, লক্ষ লক্ষ টাকার মাল নিয়ে গেছে এই উগ্রবাদী মৌলবাদীরা, এই বিজয়নগরের সন্ত্রাসীরা।
এখানে বড় একটা দোকান, এটা এটা না না সাউন্ড একটা সাউন্ড, এটা না এটা না,
এই দেখেন বিজয়নগরের সন্ত্রাসীরা মাধবপুরের ধর্মঘর চৌমুহনী বহরা সর্বস্তরের মানুষ সহযোগিতা করার জন্য দেখেন হরষপুর রেল স্টেশনটা কি করেছে বিজয়নগরের উগ্রবাদী মৌলবাদীরা। এই দেখেন হরষপুরে, ভাই তোমার অবস্থা কি?
অবস্থা দোকানপাট লুট করে লেছে।
সব লুট করে নিয়েছে।
এটা এটা এটা
এই যে তার একটা টং দোকান ছিল, এই টং দোকানটা শুদ্ধ ভেঙে চুরমার করে সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে।
পঞ্চাশ হাজার টাকা ক্যাশ আছিল।
আমি এই দেখেন সমস্ত দোকানপাট,
এই যে
এই দেখেন দোকানপাট ভিতরে ঢুকে শাটার ভেঙে, দোকানপাট শাটার ভেঙে তারা তছনছ করে সব নিয়ে গেছে, সব নিয়ে গেছে। এই দেখেন ভিতরে যা আছে নগদ টাকা, স্বর্ণ অলংকার সব কিছু নিয়ে গেছে।
যা কিছু আছে এটার মধ্যে দুই লক্ষ টাকা ছিল, এই যে দুই লক্ষ টাকা ছিল এটার মধ্যে দুই লক্ষ টাকা, এই যে ছয় লাখ টাকার মাল, এটা সাউন্ডের দোকানটা ছয় লক্ষ টাকার মাল নিচ্ছে।
মাধবপুরের দুই লক্ষ কত লক্ষ টাকা ছিল। এই বিজয়নগরের সন্ত্রাসীরা এলাকার সর্বস্তরের মানুষ এগিয়ে আসার আহ্বান জানাই। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালামাল লুট করেছে। ধর্মঘর মাধবপুরের প্রত্যেকটি সন্তানকে যার যার অবস্থান থেকে হরষপুর স্টেশনে সহযোগিতা করার জন্য আকুল আবেদন জানাই। আরে আমরা এলাকার মানুষ সবাই তো।